আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয় আলোচনা করবো, কাজী অফিসে বিয়ে করলে অন্য কেউ জানতে পারবে কিনা। তো এই বিষয় নিয়ে আলোচনা করার আগে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো কাজী অফিসে আপনি যখন বিয়ে রেজিস্ট্রেশন করবেন, যে আপনি অনেক সময় অনেকে আমাদের কাছে জানতে চান যে অন্য কেউ জানতে পারবে কিনা, আমার মা বাবা অথবা আমার বন্ধু বান্ধব অন্য কেউ এই বিষয়টি জানতে পারবে কিনা। না, এই বিষয়টি কারো জানার সুযোগ নেই, যেহেতু বিবাহ রেজিস্ট্রেশন অনলাইন হয় না, সেজন্য জানার সুযোগ থাকে না। আপনার সকল তথ্য এবং রেজিস্ট্রেশন কিন্তু সকল তথ্য যেই রেজিস্টার আপনার বিবাহ রেজিস্ট্রেশন করেছেন ওনার কাছে সংরক্ষিত থাকে। আপনি যে কাজী অফিসে বিয়ে করেছেন ওখানে সংরক্ষিত থাকে, যেহেতু এটা জেলা পর্যায়ে অথবা থানা পর্যায়ে কোথাও সংরক্ষিত থাকে না। এই ক্ষেত্রে যদি কেউ জানতে চায় যে অফিসে বিয়ে হয়েছে ওই অফিস সম্পর্কে আগে ঠিকানা জানতে হবে, অফিস সম্পর্কে জানতে হবে, তারপরে আপনার বিয়েটা খুঁজে বের করতে পারবে। যতক্ষণ না আপনি বলে বলেন কাউকে যে আমার অফিসে বিয়ে হয়েছে, লোকেশন না দেন, অন্য কারো পক্ষে সার্চ দেওয়া সম্ভব না জানা, যেহেতু বিবাহ রেজিস্ট্রেশন অনলাইন হয় না। তো সবচেয়ে মজার বিষয় হলো এক কাজী অফিসে বিয়ে হলো অন্য কাজী অফিসে কিন্তু বলতে পারে না, কারণ যে যেই কাজী অফিসে নিকা রেজিস্টার বিয়ে পড়ান তার কাছে আপনার বিয়ের তথ্যগুলো সংরক্ষিত থাকে, অন্য কোথাও থাকে না। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, বা সবার আগে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।